আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ct 100, খুবই তেল সাশ্রয়ী, বাংলাদেশের বাজাজ কোম্পানির একটা ct 100, খুবই জনপ্রিয়। এই গাড়িটি হচ্ছে 2017 সালের এবং বগুড়ার নাম্বার সহ। গাড়িটির কন্ডিশন এবং কি অবস্থায় আছে, কোথায় স্পট আছে নাকি, সব ডিটেলিং তুলে ধরবো। চলুন রিভিউ শুরু করা যাক। গাড়িটি যদি আমি আপনাদের সামনের দিক থেকে দেখাই, গাড়িটির কন্ডিশন এবং কালার কম্বিনেশন। গাড়িটির সামনের হেডলাইট দেখতে পাচ্ছেন, এই সাইডের কালার, হেডলাইটের কালার কম্বিনেশন খুবই ভালো আছে। দেখেন 2017 মডেল অনুযায়ী খুবই ভালো। এবং মাঠঘাট দেখেন, মাঠঘাটের এই জায়গায় হালকা এগুলো ক্র্যাচ আছে এতেই, তাছাড়া ক্লিন দেখতেছি, কোনো ময়লা অথবা ইয়ে নেই। এমনি এটা কিন্তু সামনের চাকা, যেটা দেখতেছেন এটা সামনের চাকা। গাড়িটি কত কিলো রানিং এটাও আপনাদের বলবো। গাড়িটির কত হলে সেল করবো এটা আমি ডিটেলিং সব তুলে ধরবো। গাড়িটি যদি আমি আপনাদের হ্যান্ডেল বার দেখাই, এই সাইডের দেখতে পাচ্ছেন, এই সাইডের বাম সাইডে এটা। গাড়িটির ট্যাঙ্কির কালার দেখেন, ট্যাঙ্কির কালার খুবই ফ্রেশ, কোনো স্পট নেই, ট্যাঙ্কিতে কোনো রং করা নেই। আপনারা গাড়ি এসে দেখে গাড়ির সাথে মিল রেখে আপনারা গাড়ি ক্রয় করবেন। গাড়িটি যদি আমি ইঞ্জিনের কালারটা আপনাদের দেখাই, সাদা কালারের ইঞ্জিন, 2017 সালের, এরপরেই সেলপালা মডেল আসছে আর কি। এটা কিন্তু এই গাড়ি কিন্তু খুবই হার্ডি এবং খুবই মার্কেটের চাহিদাপূর্ণ একটা গাড়ি ছিল। গাড়িটি যদি আমি আপনাদের সাইড কভারটা দেখাই, এই সাইডে এখানে হালকা স্পট আছে, তাছাড়া কোনো স্পট দেখতেছি না। এবং সিট প্যানেলের এই জায়গায় হালকা এগুলো ক্র্যাচ আছে, তাছাড়া ক্লিন, কোনো দাগ নেই। এবং স্যালেন্সার পাইপ দেখেন, স্যালেন্সার পাইপও খুবই ভালো আছেন, জং টং লাগে নাই, দেখেন কোনো জং টং লাগানো নেই। এগুলো হলো ময়লা তলে তো অত ওয়াশ করা হয় না। এবং পিছনকার বলেছিলাম বগুড়ার নাম্বার সহ একটা গাড়ি। এবং গাড়িটি আমি যদি দূর থেকে আপনাদের লুকটা দেখাই, হ্যাঁ খুবই ভালো আছে। আপনারা যারা কম টাকায় ভালো মানের তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছেন তারা এই বাইকটি নিতে পারেন। আমি যদি বাম সাইড থেকে আপনাদের দেখাই, ঠিক আছে, এই সাইডে বাম সাইডে সিট প্যানেলের এখানে হালকা ক্র্যাচ আছে, মানে স্টিকার এখানে দাগ হয়েছে। তারপরে হচ্ছে চেন ক্রানও খুবই ভালো, এই সাইডে কোনো জং লাগে নাই। এবং সাইড কভারের হালকা এখানে ক্ষয় গেছে, তাছাড়া খুবই ক্লিন আছে, আপনারাই দেখতে পাচ্ছেন, আমি কি দেখব। এবং বাম সাইডের ট্যাঙ্কির কালার দেখেন, এই সাইডেও খুবই ফ্রেশ, কোনো স্পট নেই। আপনাদের যেখানে যে অবস্থায় আছে আমি দেখাচ্ছি, কোনো কিছু লুকানোর কোনো কিছুই নেই, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই সাইডের ইঞ্জিনের কালারটা দেখেন, খুবই ভালো আছে এবং গাড়িটিও খুবই ভালো, চালায়ও অনেক মজা। আপনারা যারা নেবেন অবশ্যই এসে দেখে অথবা কুরিয়ারের মাধ্যমে থেকে নিতে পারেন। গাড়িটি আমি যদি বাম সাইডের লুকটা দেখাই আপনাদের, খুবই ফ্রেশ আছে। গাড়িটি যদি কত কিলো রানিং আমি এটাও যদি আপনাদের দেখাই, ঠিক আছে, গাড়িটি হচ্ছে 25,900 সামথিং চলা। গাড়িটি আপনাদের আমি যদি সাউন্ডটা আপনাদের শোনাই, ঠিক আছে, সাউন্ডটা যদি আপনারা লক্ষ্য করেন, এটা কিন্তু সেলফ আলা না, এটার পরের মডেল 2018-19-এ সেলফ আসছে, এই মডেলে কোনো সেলফ আসে নাই। আমি এখন এটার কিক মারতে হবে। ট্যাঙ্কিতে যে ধুমো কি কয় সাইলেন্সার পাইপ দিয়ে যে ধুমো মারে তাও না, আমি জোরে পিক আপ দিয়েও আপনাদের দেখাইছি। গাড়িটির কন্ডিশন এবং সাউন্ড কন্ডিশন সবই ভালো আছে। গাড়িটি আমাদের চাওয়া দাম 75,000 টাকা, আপনারা দামাদামি করে ক্রয় করতে পারবেন। এটা নিতে হলে বগুড়া শাহজাহানপুর উপজেলা মাঝিরা বাইপাস আসতে হবে, যা মাঝিরা ক্যান্টনমেন্ট নামে পরিচিত। গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।